জি,
হ্যাঁ নমস্কার, তুমি বলো কোথা থেকে বলছো এবং নাম বলো।
আমি কৃষ্ণনগর থেকে বলছি, রাখি দে।
ঠিক আছে, রাখি।
আমি রৌনকের মা।
আচ্ছা, আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো তোমার আজকে অনলাইন কনসালটেন্সি?
খুব ভালো লাগলো গুরুজি। এর আগেও আমি আপনার সঙ্গে দুবার, এটা আমার থার্ড টাইম।
ঠিক ঠিক,
তো গুরুজি সব থেকে যেটা ভালো লাগে, আপনি যেটা বলেন, যেটা মানে আমরা তো ভাবতে পারি না, যেটা বলবেন সেটাই হয়।
একদম একদম।
এমনকি আপনি কিছুদিন আগে বলেছিলেন যে আমার একটা লাল ব্যাগে দুটো মূর্তি আছে। গুরুজি আমার মনেও ছিল না, একদম খুঁজে ওটা পেয়েছি।
ঠিক, একদম।
তাছাড়া আপনি কোটোতে ডাল কতটুকু আছে এই বলতে পারেন।
একদম।
গুরুজি এখান থেকে আমি অনেকটাই সলিউশন পাই এবং উপকারও পেয়েছি, রৌনকের পাপার ক্ষেত্রে পেয়েছি।
ঠিক ঠিক ঠিক
যার জন্য গুরুজি একদম ঈশ্বরের, আমি তো খুব ঈশ্বর ভক্ত মানুষ, হ্যাঁ, তার সঙ্গে আপনার কথা মতোই আমি একদম মানি এবং শুনি।
ঠিক,
তো গুরুজি আমার জানি আপনি আছেন, আমাদের সব সমস্যার সমাধান।
একদম ঠিক, একদম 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 নিশ্চিন্তে নিশ্চিন্তে। এবং আজকেও বলে দেওয়া হলো যে রৌনকের জ্বর এসেছে, একটু জ্বর এবং গলা ব্যথা চলছে, সেটাও মিলেছে তো?
একদম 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 মিলেছে।
একদম
এবং গলা দাঁত নিয়ে ওর বেশ একটা সমস্যা হচ্ছে।
ঠিক ঠিক, একদম একদম। এবং রেমেডিটা যখন দেবো তারপরে দেখবা অনেকটা রেজাল্ট ফিল করবে, গুড রেজাল্ট ফিল করবে। ঠিক ঠিক আছে, তোমরা ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
ওকে ওকে।
জয় মা।